আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। শুরু করছি আজকের Time News, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। প্রথমেই টপ স্টোরি। নিউ ইয়র্কের বাজারে নিত্যপণ্যের দাম বেড়েই চলেছে, আবার এক এক গ্রোসারিতে দামের পার্থক্য দেখা যাচ্ছে। জীবনযাত্রায় আয়ের সাথে ব্যয় মিলছে না, ফলে বিপাকে পড়েছেন ক্রেতারা। কিন্তু কেন দাম বাড়ছে তার সঠিক কোনো ব্যাখ্যা কারো কাছেই নেই। বিস্তারিত রিপোর্টে। 2-3 মাস ধরে অনেকটা নীরবেই বেড়ে চলেছে নিত্যপণ্যের দাম। জ্যাকসন হাইটসের বেশ কিছু বাঙালি গ্রোসারি ঘুরে দেখা গেছে একই পণ্যের দাম এক এক দোকানে ভিন্ন ভিন্ন, যা ক্রেতাদের মধ্যে ব্যাপক অসন্তোষ সৃষ্টি করেছে।
এখানে অনেকগুলোই বাঙালি গ্রোসারি আছে, সাথে ইন্ডিয়ান গ্রোসারিও আছে। প্রাইসও সব দোকানের প্রাইস সমান না, এক এক দোকানের প্রাইস এক এক রকম, একই মাল বাট বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের প্রাইস।
এক এক মালিকে এক এক রকমের কিনা হচ্ছে, তো সেই কারণে হয়তো বিক্রি করার সময় হয়তো প্রাইসটা ওরা ওইভাবে দিচ্ছে। কিন্তু আমি মনে করি বাঙালির নাগালের বাইরে এই যে যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, এভাবে আয়ের তুলনা ব্যয় বেশি হচ্ছে।
ক্রেতারা বলছেন প্রায় প্রতিটি পণ্যেই 25 সেন্ট থেকে শুরু করে $1 পর্যন্ত দাম বাড়িয়েছেন দোকানিরা। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি যেমন দুধ, ডিম, মাংস এবং শাকসবজির দাম বেড়েছে উল্লেখযোগ্য হারে।
গরুর মাংস, খাসি বা চিকেন এগুলোর দাম অনেক বাড়ছে। আপনার পাউন্ড প্রতি বলতে পারেন $1 থেকে $2 করে বাড়ছে। আর মিল্ক 50 সেন্টস 75 সেন্টস করে পার গ্যালনে বাড়ছে। আর আদার্স যেই বাজারগুলোর কথা বলেন সেগুলোর দামও অনেক বাড়ছে, হয়তো বাকি 50 সেন্টস $1, কোনো এগুলো ক্ষেত্র বিশেষ কী ধরনের প্রোডাক্ট তার উপর ভিত্তি করে। আমরা ধরেন হোলসেল কিছু মাল নিয়ে আসি, সেখানে আগে ছিল হয়তো বা $30, আমরা সেই প্রোডাক্টটা এখন কিনি $40, that's means $10 increase. So আবার মাঝে মধ্যে হয় দেখা গেছে সেই প্রোডাক্টটাই $2 লেস করছে, আবার তারপরের সপ্তাহে দেখা গেছে যে আরও $3 বাড়াইছে। So basically up and down, but সব কিছু ঊর্ধ্বমুখী। এটা আমি বলতে পারি যে সব কিছু দামই এখন অনেক বাড়ছে, যেগুলো আসলে আমাদের মানে বলতে পারেন যে একটু কষ্ট।
প্রতিনিয়তই আপনার গোছারির দাম দিন দিন বাড়তেছে। প্রতিটা পণ্যের দামে দেখা যাচ্ছে যে 20 সেন্ট 50 সেন্ট করে বাড়তেছে।
গোচারির দাম বর্তমানে নিউ ইয়র্কে অনেক বেশি, যেখানে সাধারণ মানুষ সাধারণ মানুষের দ্রব্যমূল্যের অনেক বাইরে চলে গেছে।
ক্রেতারা অভিযোগ করছেন, ওজোন পার্ক, ব্রঙ্কস এবং ব্রুকলিনে জ্যাকসন হাইটসের তুলনায় গ্রোসারি পণ্যের দাম বেশ বেশি। তাই অনেকেই প্রতি মাসের বাজারের জন্য জ্যাকসন হাইটসকেই বেছে নিচ্ছেন।
আমি ওজন পার্ক থেকে এসেছি, জ্যাকসন হাইটের ওজন পার্ক থেকে। জ্যাকসন হাইটের সবজি, fruit, everything half and half price. মশলা বাদ দিয়ে সবজি হোক বা অন্যান্য সমস্ত কিছুই, যেখানে ওজন পার্কে 450, 770 সবজির দাম, সেখানে এখানে 290, 249।
কম না, মানে সব আইটেম, কোনো কোনো আইটেম আছে জ্যাকসন হাইটে কম।
মালিক পক্ষের দাবি, নিত্যপণ্যের দাম স্থিতিশীল রয়েছে, যদিও ক্রেতাদের দাবি প্রায় প্রতিটি আইটেমের জন্য ক্রেতাদের $1 থেকে $2 বেশি গুনতে হচ্ছে। বাঙালি গ্রোসারিতে পণ্যের দাম অন্য দেশের গ্রোসারি থেকে বেশি বলে অভিযোগ করেছেন ক্রেতারা।
$1.76 ওখানে রসুন, আর এখানে 149, 50 cents, almost 50 cents more than the other store here. Here is expensive.
Budget করে নিয়ে যদি আমি কিনতে যাই, তখন দেখি ওটা 50 পয়সা অথবা 50 সেন্ট বা $1 বেশি হয়ে গেছে, বা সৌভাগ্যক্রমে হয়তো কোনোদিন দেখি 25 সেন্ট কমে গেছে। তো এই যে ফ্ল্যাকচুয়েটিং টেন্ডেন্সি মার্কেটের, এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, যাদের সীমিত আয় সীমিত ব্যয় থাকা উচিত, তাদের জন্য খুবই কষ্টদায়ক হয়।
বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে সরকার মাঠ পর্যায়ে বেশ ভর্তুকি দিয়ে থাকে, যার ফলে বাজারে সৃষ্ট পণ্যের ঊর্ধ্বগতি অনেকটাই দোকান মালিকদের তৈরি কৃত্রিম সংকট ছাড়া আর কিছুই নয়।
তেলের দাম সরকার কিছুটা আপওয়ার্ড ট্রেন্ড এবং কিছুটা লোয়ার করে, সেইখানে আপনার মানে দ্রব্যমূল্যের তারতম্য হয়। বাট যে সাবসিডি দ্রব্যমূল্য কাঁচামালে বা গ্রোসারিতে আপনার সাবসিডি সরকার প্রোডাকশন থেকে সেল পর্যন্ত সব জায়গায় সাবসিডি দিয়ে থাকে। আর এর মাঝখানে যে দাম বাড়ে, এই দামের জন্য দায়ী হচ্ছে যে হোলসেলার্স এবং রিটেলার্সরা।
Mushfiqur Rahman, Time Television, New York. এদিকে প্রায় 2 দশক ধরে অব্যাহত বিতর্ক এবং তুমুল সমালোচনার পর মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন অথরিটির প্রধান নির্বাহী জন অলিভার নিউ ইয়র্কে যানজট টোল চালুর ঘোষণা দিলেন। 30শে জুন মধ্যরাতের পর থেকে যানজট টোল চালু করা হবে। এক বিজ্ঞপ্তিতে তিনি বলেন, যেসব গাড়ি পিক আওয়ারে 60 স্ট্রিট কিংবা তার নিচের দিকে রাস্তা ব্যবহার করবে তাদের দিনে একবার $15 টোল দিতে হবে। তবে হালকা এবং ভারী ট্রাক বাসের জন্য $24 থেকে $36 পর্যন্ত টোল আদায় করা হবে। উবার, লিফট এবং ইয়েলো ক্যাবের জন্য টোলে কিছুটা ছাড় দেওয়া হচ্ছে। টোলের মাধ্যমে যানজট হ্রাসের এমন উদ্যোগ ইউরোপের কয়েকটি দেশে চালু থাকলেও যুক্তরাষ্ট্রে এই প্রথম।
কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর মডেল এবং সফটওয়্যার ব্যবহার থেকে চীনকে বিরত রাখতে নতুন করে বিধিনিষেধ আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। ফলে দেশের তৈরি নিজস্ব এবং ক্লোজড সোর্স এআই মডেল বিদেশে রপ্তানি করতে পারবে না চীন। বিস্তারিত প্রতিবেদনে।
প্রযুক্তি খাতে চীন যুক্তরাষ্ট্র বিরোধ অন্যতম আলোচ্য বিষয়। চিপ উৎপাদন সংক্রান্ত প্রযুক্তি থেকে শুরু করে উপাদান সরবরাহে নিষেধাজ্ঞা আরোপের পর এবার নতুন উদ্যোগ নিতে যাচ্ছে বাইডেন প্রশাসন। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর মডেল ও সফটওয়্যার ব্যবহার থেকে চীনকে বিরত রাখতে নতুন করে বিধিনিষেধ আরোপ করতে পারে সরকার। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্র জানায়, যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ নতুন বিধিনিষেধ আরোপ করতে পারে। ফলে দেশের তৈরি নিজস্ব ও ক্লোজড সোর্স এআই মডেল রপ্তানি করা যাবে না। এছাড়া এসব মডেলের প্রশিক্ষণে ব্যবহৃত সফটওয়্যার ও তথ্য গোপন রাখতে হবে। সামরিক খাতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে চীন এগিয়ে যাচ্ছে এমন শঙ্কায় আধুনিক এআই চিপের সরবরাহ বন্ধ রয়েছে। প্রযুক্তিবিদদের মতে, নতুন করে কোনো বিধিনিষেধ আরোপ করা মানে হচ্ছে আগের অবস্থাকে আরও কঠিন করে তোলা। বর্তমানে মাইক্রোসফটের অর্থায়নে ওপেন এআই, অ্যালফাবেট মালিকানাধীন গুগলের ডিপমাইন্ড ও প্রতিযোগী অ্যানথ্রোপিক সহ বিভিন্ন কোম্পানি ক্লাউড নির্ভর এআই মডেল তৈরি করেছে। সরকারি নজরদারি ছাড়াই কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশে এসব মডেল বিক্রি করছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সম্প্রদায়, থিঙ্ক ট্যাঙ্ক এবং শিক্ষাবিদরা উন্নত এআই সক্ষমতার অপব্যবহার ও ক্ষতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আসছেন। গ্রিফন সায়েন্টিফিক অ্যান্ড র্যান্ড কর্পোরেশনের গবেষকরা জানান, উন্নত এআই মডেলগুলো এমন তথ্য সরবরাহ করতে পারে যার মাধ্যমে জৈব অস্ত্র তৈরি করা সম্ভব। এক বিবৃতিতে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি জানায়, অপরাধীরা এআই এর সহায়তায় বড় পরিসরে শক্তিশালী সাইবার আক্রমণ পরিচালনা করতে পারে। এ সমস্যা মোকাবেলায় যুক্তরাষ্ট্র এআই চিপ ও টুল রফতানিতে বিধিনিষেধ আরোপ করেছে। Desk report, Time Television, New York.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী ও নিউ ইংল্যান্ড মহিলা আওয়ামী লীগের সভাপতি নাসিম পারভিনের মরদেহ তার বোস্টনের নিজ বাড়ি থেকে উদ্ধার করেছে পুলিশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনের সাবেক স্ত্রী তিনি মঙ্গলবার বিকেলে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টনের নিকটস্থ শহর ওয়েস্ট রক্সবুরির নিজ বাড়ির দরজা ভেঙে পুলিশ তার মরদেহটি উদ্ধার করে। দীর্ঘদিন ধরে তিনি ওই বাড়িতে একাই বসবাস করতেন। নাসিম পারভিনের এক ছেলে ও এক মেয়ে ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের অন্যান্য শহরে থাকেন। সর্বশেষ মায়ের সাথে তাদের ফোনের কথা হয় ২রা মে বৃহস্পতিবার। মঙ্গলবার বিকেলে ওয়েস্ট রক্সবুরির বাসায় গিয়ে কলিং বেল টিপে এবং দরজায় ধাক্কা দিয়ে সাড়া না দিলে পুলিশকে খবর দেন তার ছেলে। পুলিশ এসে দরজা ভেঙে নাসিম পারভিনের মরদেহ উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালের মর্গে পাঠায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত তার মৃত্যুর কারণ সম্পর্কে কিছুই জানা যায়নি। নাসিম পারভিনের দেশের বাড়ি পাবনা জেলায়। তার মৃত্যুর খবরে বোস্টনে প্রবাসী বাংলাদেশিদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে সমঝোতার ক্ষেত্রে ইসরায়েলকে আর কোনো ছাড় না দেবার হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবিরতি নিয়ে মিশরের কায়রোতে চলমান আলোচনার মধ্যে এই হুঁশিয়ারি দিয়েছে হামাস। এদিকে হামাসের এমন বক্তব্য নিয়ে ইসরায়েল তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। বিস্তারিত প্রতিবেদনে।
ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা নিয়ে সমঝোতায় আর কোনো ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সম্প্রতি মিশরের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি দেওয়ার পর ইসরায়েল তা না মানায় এই ঘোষণা দিল হামাস। মিশরের কায়রোয় যুদ্ধবিরতি আলোচনা এখনও অব্যাহত রয়েছে। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় বুধবারও ট্যাঙ্ক থেকে গোলা নিক্ষেপ ও বিমান হামলা করেছে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে হুমকি দিয়েছে বড় ধরনের অভিযান শুরু করার। আগের দিন মঙ্গলবার মিশরের সঙ্গে রাফার সীমান্ত ক্রসিং থেকে শহরটিতে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। এতে গাজায় বাইরে থেকে ত্রাণ সরবরাহের গুরুত্বপূর্ণ পথটি বন্ধ হয়ে যায়। ইসরায়েলি হামলায় আহত ফিলিস্তিনিদের বাইরে পাঠানোর একমাত্র পথও ছিল এটি। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয়ের সদস্য ইজ্জাত এলুরেশিক বুধবার এক বিবৃতিতে বলেন, তারা গত সোমবার গ্রহণ করা যুদ্ধবিরতি প্রস্তাবের বাইরে যাবেন না। প্রস্তাবে অন্যান্য বিষয়ের মধ্যে গাজায় জিম্মি ইসরায়েলিদের মধ্য থেকে কয়েকজনকে মুক্তি ও ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনি নারী ও শিশুদের ছেড়ে দেওয়ার কথা বলা আছে। রেশিক বলেন, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আন্তরিক নয় এবং রাফায় আগ্রাসন চালানো ও সীমান্ত ক্রসিং দখলের ঘটনা আড়াল করার মাধ্যম হিসেবে সমঝোতাকে ব্যবহার করছে তারা। হামাসের এ বক্তব্য নিয়ে ইসরায়েল তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। গত সোমবার ইসরায়েলি কর্তৃপক্ষ ঘোষণা করে, হামাসের গ্রহণ করা ৩ দফার ওই যুদ্ধবিরতি প্রস্তাব মানা সম্ভব নয়, কেননা এটির শর্তগুলো খুব দুর্বল ও তা কার্যকর করার মতো নয়। Desk report, Time Television, New York.
এই ছিল আজকের টাইম নিউজে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।